নমস্কার সবাইকে, আমি মহুয়া আপনাদের সবাইকে আরও একটিবার এই চ্যানেল বিদেশে মহুয়াতে স্বাগত জানাই। একদিন হঠাৎ করেই লাইভে এসে আপনাদের জিজ্ঞাসা করেছিলাম আপনারা কারা কারা মহারাজ Ishatmananda Ji স্পিচ শুনেছেন। আপনারা অনেকেই শুনেছেন, এটি আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন। আপনাদের প্রচুর মূল্যবান কমেন্ট পেয়েছি এবং সেই কমেন্টগুলো নিয়ে আমি একটি সুন্দর করে এডিট করে একটি ভিডিও আকারে নিয়ে এসেছি, যেটি আমার স্মৃতিতেও থাকবে এবং আপনাদের সবার সঙ্গে শেয়ার করে নিতে পারলে আমারও খুব ভালো লাগবে। আপনাদের সবাইকেই জানাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্টের জন্যে।
প্রভাতী সেনগুপ্তাদি জানিয়েছেন, কনগ্র্যাচুলেশন, আমি শ্রদ্ধেয় মহারাজের সাথে রাজারহাট মঠে ও বারাসাত মঠে দেখা করেছি, ওনার মূল্যবান স্পিচ শুনেছি এবং ওনাকে প্রণাম করার সৌভাগ্য আমার হয়েছে।
দিদি আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্টের জন্য।
সোনালী পাল লিখেছেন, মহারাজজির কথাগুলো এত ভালো লাগে, শুনে মুগ্ধ হয়ে গেছি, অনেক প্রশ্নের উত্তরও পেয়ে গেলাম।
অনেক ধন্যবাদ সোনালি।
তমালিকা জানিয়েছেন, অভিনন্দন জানাই আমার দিদিকে। দিদি তুমি তোমার এই প্রচেষ্টার মধ্যে দিয়ে পরম পূজনীয় গুরুদেবের মূল্যবান বক্তৃতার মাধ্যমে মা ঠাকুর স্বামীজির বাণীকে আমাদের সামনে তুলে ধরে আমাদের দৈনন্দিন জীবনে চলার পথকে আরও সহজতর করে তুলেছ।
আমাদের
তোমার ব্লগ দেখার আগ্রহ যেন দিন দিন বেড়েই চলেছে। তাই সবশেষে একটাই কথা দিদি, তুমি আরও এগিয়ে যাও। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
অনেক ধন্যবাদ তমালিকা এত সুন্দর কমেন্টের জন্য।
মন্দিরা সরকার দি জানিয়েছেন, নমস্কার, আমি মহারাজের বক্তৃতা শুনি, আমার শুনতে খুবই ভালো লাগে, কিন্তু আমি মহারাজের সঙ্গে দেখা করতে পারিনি কারণ ওনার বাড়িতে বিয়ে বাড়ি ছিল।
একদম কষ্ট পাবেন না মন্দিরাদি, পরের বছর নিশ্চয়ই দেখা হবে মহারাজের সাথে।
কৃষ্ণা দে জানিয়েছেন, মহুয়াদি আমি নওড়া মিশনে মহারাজের অনুষ্ঠানে গিয়েছিলাম, সারাদিন ছিলাম, সামনে বসে মহারাজের কথা শুনতে খুবই ভালো লেগেছে। আমি মহারাজের অনুষ্ঠানের লাইভ দেখেছি। তুমি ভালো থেকো। তুমিও খুব ভালো থেকো কৃষ্ণা। সঙ্গীতা বোস জানিয়েছেন, আমরা বারাসাতে স্বামীজিকে দর্শন করেছি, খুব কাছের থেকে মহারাজকে দেখার সুযোগ পেয়েছিলাম, মন ভরে গেছে। রীনা গুপ্ত দি জানিয়েছেন, বরিশা মঠে এসেছিলেন বাইশ তারিখে, আপ্লুত হলাম, ধন্য হলাম। তারপরে উনি ধন্যবাদ জানিয়েছেন। রীনাদি আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট লেখার জন্য। শুভ্রা বসু জানিয়েছেন, মহারাজ চলে গেলেন তাই ওনার মনটা একটু খারাপ হয়ে গেছে, উনি রাজারহাটে লাইভ স্পিচ শুনেছেন। শ্যামলী মুখার্জি জানিয়েছেন, মহারাজের সব আলোচনাগুলো উনি ইউটিউবে শুনেছেন এবং ওনার মন ভরে গেছে। অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্টের জন্যে। এস কুম্ভকার জানিয়েছেন, উনি দুর্গাপুরে মহারাজের লেকচার শুনেছেন এবং দর্শন পেয়েছেন। দীপা চক্রবর্তী জানিয়েছেন, ওনারা বাঁকুড়াতে দর্শন পেয়েছেন। শুভ্রা ব্যানার্জি জানিয়েছেন, মহারাজের বক্তৃতা উনি গোলপার্কে শুনেছেন এবং মহারাজের এদেশে থাকার পুরো সময়টাই ওনার বিভিন্ন বক্তৃতা শুনে কাটিয়েছেন। উমা পাল জানিয়েছেন, উনিশে ফেব্রুয়ারি মহারাজ দুর্গাপুরে এসেছিলেন, আমি মহারাজের দর্শন পেয়ে আনন্দিত হয়েছি, তবে মনটা ভারাক্রান্ত আছে। মহারাজ তাড়াতাড়ি ফিরে গেলেন, আবার মহারাজের শুভ আগমনের অপেক্ষায় রয়েছি। আপনাকে দিভাই অনেক শুভেচ্ছা রইল ওয়ান মিলিয়নের। উমা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর কমেন্টের জন্য। তোমার কমেন্ট আমি সবসময় পাই, আমার খুব ভালো লাগে। বন্দনা দত্ত রুদ্রদি আমাকে অনেক ভালোবাসা জানিয়েছেন, আপনি আমার প্রণাম নেবেন।
দীপশিখা রয় বলেছেন, we felt blessed, a lifetime experience. Sharmila Ghosh জানিয়েছেন, Mahua congratulation for ten K subscribers. লাইভটা উনি মিস করে গেছিলেন। হ্যাঁ, মহারাজকে দেখেছি, প্রণাম করেছি, কথা বলেছি, মনটা ভরে আছে যেন।
শুনেছি।
তোমায় তো আগেই বলেছি, ফার্স্ট মহারাজকে দেখলাম বাগবাজারে গিরিশ মঞ্চতে,
সেকেন্ড দেখা হলো স্বামীজির বাড়িতে।
সেকেন্ড দিনই কথা বলা আর প্রণাম করবার সুযোগ পেলাম। শর্মিলা, তোমায় অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট লেখার জন্য। অপর্ণা বিশ্বাস জানিয়েছেন উনি টাকিতে গেছিলেন, আরও অনেক জায়গায় মহারাজের লেকচার শুনে ধন্য হয়েছেন। সঞ্চিতা মজুমদার জানিয়েছেন, আমাদের সাথে প্রথম Belur math এ দোসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন দেখা হয়েছিল, আমাদের সাথে ছবি তুলেছেন, আমরা প্রণাম করেছি। তারপর বাগবাজার মায়ের বাড়ি উদ্বোধন থেকে আয়োজিত গিরিশ মঞ্চে ওনার স্পিচ শুনেছি, খুব ভালো লাগলো। আপনার কাছ থেকে অনেক আগেই ব্লগের মাধ্যমে জানতে পেরেছিলাম মহারাজ কবে কোথায় আসবেন, তাই খুব সুবিধা হয়েছে।
অনেক ধন্যবাদ
ধন্যবাদ সঞ্চিতা এত সুন্দর একটি কমেন্ট লেখার জন্য। সঞ্চিতা সুন্দর একটি ছবিও তুলেছেন মহারাজের সাথে, সেই ছবিটি উনি ইমেলে আমার সাথে শেয়ার করেছেন। প্রদীপ মৈত্র জানিয়েছেন, মহারাজ যখন কলকাতায় ছিলেন তখন উনি অনেকগুলো অনুষ্ঠানই অ্যাটেন্ড করেছেন মহারাজের। অনেক ধন্যবাদ আপনাকে। দেবাশিস দত্ত জানিয়েছেন, মহুয়া বেশ কিছুদিন বাদে তোমার ব্লগ দেখছি। স্বামী Ishatmananda Ji একজন মহাপুরুষ, উনি ফার্স্ট ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ অনেক জায়গায় প্রোগ্রাম করেছেন। আমি আমার পুরো পরিবার নিয়ে চার জায়গায় অ্যাটেন্ড করেছি। শেষ দিনে গত চব্বিশ তারিখে স্বামীজির বাড়ির অনুষ্ঠানে ব্যক্তিগতভাবে আলাপ করার সৌভাগ্য হয়েছিল সিদ্ধান্ত মহারাজের স্বামী জ্ঞানালোকানন্দজির মাধ্যমে। তোমার উপর ঠাকুরের আশীর্বাদ অবশ্যই আছে, এই ব্লগ ঠাকুরই করাচ্ছেন। আপনাকে অনেক ধন্যবাদ, আমার প্রণাম রইল। সর্বাণী মণ্ডল দিদি লিখেছেন, মহারাজ আমাদের এখানে এসে আমাদের অনেক অনেক অক্সিজেন দিয়ে গেছেন। আমরা Belur math এ নিউ টাউনের সমস্ত অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। ওনাকে আমার শ্রদ্ধা ভক্তি প্রণাম জানাই। শর্মিলা ঘোষ জানিয়েছেন, জানো মহুয়া, আজ স্বামীজির বাড়িতে আবার মহারাজের সঙ্গে দেখা হলো, পা ছুঁয়ে প্রণাম করেছি। সব থেকে কৃপা যে কথাও হলো, কি যে অসম্ভব আনন্দ হচ্ছে, কি যে ফিলিং বলে বোঝাতে পারবো না। স্বাতী দত্ত বোন লিখেছেন, মহুয়াদি Belur math এর পর আজকে বারাসাত মঠে মহারাজকে দর্শন ও প্রণাম করার সুযোগ হলো। আমার এই আনন্দ মুহূর্তটা তোমার সাথে শেয়ার করে ভালো লাগলো। আমারও শুনে খুব খুব ভালো লাগলো। অনিন্দিতা দিদি জানিয়েছেন, কাসন্দিয়া মঠে মহারাজের সাথে কথা বলেছেন এবং পা ছুঁয়ে প্রণামও করেছেন। রূপা বণিক লিখেছেন, মহুয়াদি তোমার পোস্ট ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তোমার জন্য কলকাতায় মহারাজের সাক্ষাৎ দর্শন ও অপূর্ব ব্যাখ্যা শুনে তাঁর কৃপা লাভ করে আমি ধন্য হয়েছি। ঠাকুরের জন্মতিথিতে আমি দক্ষিণেশ্বর আর Belur math এ গেছিলাম, সারাদিন খুব আনন্দ করে কাটিয়েছি।
রূপা, এত সুন্দর
কমেন্ট লেখার জন্য অনেক ধন্যবাদ তোমায়।
জয়ন্তী ব্যানার্জি জানিয়েছেন, মহারাজ ভারতে আসার পর কলকাতা ও আশেপাশের সব অনুষ্ঠানগুলি উনি দেখেছেন। করুণা বণিক লিখেছেন, মহারাজ মুখে রসগোল্লা রেখে দিয়েছেন, চাপ দিচ্ছেন, রস বেরোচ্ছে, রসময় শ্রী ঠাকুর স্বয়ং উপস্থিত, প্রণাম মহারাজ। এত সুন্দর এই কমেন্টটি যে আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না।
পম্পা ঘোষ লিখেছেন, কল্যাণীতে মহারাজকে চাক্ষুষ করার সৌভাগ্য আমার হয়েছে, অসাধারণ লেগেছে মহারাজের বক্তৃতা, এত সুন্দরভাবে উনি সমস্ত প্রশ্নের উত্তর ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছিলেন, বলার না। এছাড়াও উনি বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে মহারাজের ভারত ভ্রমণকালীন যত ধর্মসভা হয়েছে সবগুলোই মোটামুটি উনি দেখতে পেরেছেন। তারপরে উনি আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছেন, যেহেতু আমার দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট লেখার জন্যে।
আপনাদের অনেক অনেক কমেন্ট পেয়েছি বিভিন্ন ভিডিওতে, যতটা পেরেছি গুছিয়ে এই ব্লগে হাজির করার চেষ্টা করেছি। আমি যদি কারোর কমেন্ট মিস করে গিয়ে থাকি আমাকে মার্জনা করবেন, আর আমি যদি কাউকে অহেতুক দিদি বলে সম্বোধন করে থাকি তাহলেও মার্জনা করবেন। আমি তো আপনাদের সামনে দেখতে পাই না, আমি দিদিটা আপনাদের সম্মান করেই বলেছি। তাহলে আজকে এইটুকুই থাক, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।